বসন্ত প্রভাতে তোমার দুয়ারে আসিয়াছিলাম, ব্যস্ত ছিলে তুমি গৃহস্থের কার্যে, তুমি খেয়াল করো নাই। আমি তোমার পানে চাহিয়া রহিলাম। কোনো এক অজানা দেশের রাজকন্যে তুমি, রূপে তোমার সারা বাড়ি ভরিয়া রাখিয়াছিলে। ঘটি করিয়া জল আনিয়া দিলে, তোমার ঈষৎ কুঞ্চিত ভ্রূযুগলে বালিকাসুলভ চপলতা, তোমার কেশ শ্রাবণের মেঘ, ওষ্ঠদ্বয় কমলের পাপড়ির ন্যায় প্রস্ফুটিত, উন্নত নাসিকা বংশীর ন্যায়, লোচন যুগল সাগরের ন্যায় উদ্ভাসিত। প্রেম কিনা বুঝি না কন্যা, তবে আজও তোমার কথা বড় মনে পড়ে। শ্রাবণে যখন মেঘ ঘনাইয়া আসে, বৃষ্টির জলে শ্বেতপদ্মের পাপড়ি ভিজিয়া যায়, কিংবা নদীর বুকে ঢেউ ওঠে সজোরে, ওই তোমার চোখের তারায় হারাইয়া যাইতে ইচ্ছা করে, তোমায় দু চোখ ভরিয়া দেখিতে ইচ্ছা করে।